ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রসিক মেথর দক্ষিণেশ্বর কালীবাড়ির নালা নর্দমা পরিষ্কার করত। ঠাকুরের চরণে ছিল তার অপরিসীম শ্রদ্ধা। ঠাকুরকে রসিক রোজই দূর থেকে দেখত আর ভাবত, আমি কি এমন পাপ করেছি যে এত কাছে থাকতেও আমি ওর কাছে যেতে পারি না। তার কাছে কত পাপি তাপি যাচ্ছে, সবাইকে তিনি উদ্ধার করছেন, আর আমার কি দুর্ভাগ্য যে তার চরণ ধুলাও নিতে পারি না দক্ষিণেশ্বরে বাস করেও। মনের ভিতর ঝড় বইছে, প্রাণে শান্তি নেই। অবশেষে একদিন শুভ মুহূর্তের উদয় হলো। ঠাকুর ঝাউতলা থেকে এখনই ফিরবেন। গাছের আড়াল থেকে রসিক ভাবছে, আজ ভাগ্যে যা থাকে থাক, আর সহ্য করতে পারছি না। নহবতের এদিকে আসতেই ঠাকুরের পা দুখানি জড়িয়ে ধরে বললে, আমার কি হবে ঠাকুর? কথাটা এইভাবে বলতেই ঠাকুর চমকে উঠেছেন, আর তারপরেই সমাধি। এমনি করে বহুক্ষণ কেটে গেল। রসিক চোখের জলে পা ধোয়াচ্ছে। প্রাণের ভিতর থেকে তার সমস্ত গ্লানি, সমস্ত জ্বালা ধুয়ে যাচ্ছে। সমাধি থেকে নেমে তার মাথায় হাত দিয়ে ঠাকুর বললেন, তোর সব হয়ে গেল, ভয় নেই, মৃত‍্যুর সময় আমার দেখা পাবি। স্বামীজি বলতেন, শ্রী ramakrishna হলেন স্বয়ং ভালোবাসার মূর্ত বিগ্রহ। তিনি আমাকে যত ভালোবেসেছিলেন, আমার বাপ চোদ্দ পুরুষের সব ভালোবাসা এক করলেও তার এক ভাগ হবে না। শুধু এক তিনিই ভালোবাসতে জানতেন, বাকি সকলে ভান করে।
ঠাকুরের কথা মিথ্যে হবার নয়। ঠাকুরের শরীর যাওয়ার দুই বছর পর রসিকের শেষ সময়ে তাকে বাড়ির সামনে তুলসী মঞ্চের কাছে এনে শোয়ানো হয়। মৃত্যুর ঠিক পূর্বেই সে বলে উঠল, এই যে এসেছ বাবা, এসেছ। তারপরেই চিরশান্তি। সমাজের চোখে অতি নিম্ন পেশার সঙ্গে যুক্ত এক মানুষ, অবতারের কাছে সেও পেল কোল। এই হলেন প্রাণের ঠাকুর, অচণ্ডালে প্রবাহিত ও প্রসারিত যার অনন্ত প্রেমের প্রবাহ। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী চেতনানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।